আসসালামু আলাইকুম, welcome back to my channel দৈনন্দিন গল্প। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পার্সেল, আর এই পার্সেলটি আমার মেজপু অস্ট্রেলিয়া থেকে পাঠিয়েছে। আজকের এই ভিডিওটি তৈরি করার বিশেষ দুইটি কারণ আছে। প্রথম কারণটি হলো, যেহেতু আপু পাঠিয়েছে গিফট, আর গিফট তো সবার কাছে অনেক প্রিয় একটি জিনিস, গিফট পাওয়া। কিন্তু যখন কোনো প্রিয় ব্যক্তির কাছ থেকে গিফট পাওয়া হয় তখন আসলে সেটা অনেক বেশি বেশি আনন্দের হয়। তো আপনারা সবাই যেহেতু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই প্রতিনিয়ত আছেন, সেই ক্ষেত্রে আপনারা সবাই আমার পরিবারের একজন সদস্য বলেই আমি মনে করি, যার কারণে আমার আনন্দর মুহূর্তগুলো প্রত্যেকটা মুহূর্তই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো আমার পরিবারের সবাই যেমন একসঙ্গে আমরা এই বক্সটা খুলছি, তো ভাবলাম অবশ্যই আপনাদের সঙ্গেও শেয়ার করতে হবে, তার জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। কারণ যেহেতু সবাই একসঙ্গে মজা করে খুলছি, সবাই অনেক আনন্দ করছি, তাই আপনারাও যেহেতু আমার পরিবারের সদস্য, সেই ক্ষেত্রে আপনারাও এই ভিডিওটি দেখে আমার এই আনন্দটা অনুভব করুন, আপনারাও শেয়ার করুন। তো এটাই হচ্ছে একটি কারণ। আরও একটি বিশেষ কারণ আছে, যেটা আমি আপনাদেরকে পরে বলবো যে ভিডিওটি আমি কেন শেয়ার করছি। তো চলুন দেখে নিই পার্সেলের মধ্যে কি আছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তো আরেকটি কথা না বললেই নয়, যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সুখ দুঃখের গল্পের সঙ্গে, I mean দৈনন্দিন গল্পের সঙ্গেই থাকতে হবে। আর দৈনন্দিন গল্পের সঙ্গে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেইটি ক্লিক করে তিনটি অপশন আসবে, তার মধ্যে অল লেখাটিকে অবশ্যই প্রেস করে দিবেন, তাহলেই আমার প্রতিদিনকার সকল ভিডিও নোটিফিকেশনগুলো সববার আগে পেয়ে যাবেন আপনি। তো আর কথা নয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন পার্সেলটি কিন্তু আমার প্রায় খোলা হয়ে গেছে। তো পার্সেলের মধ্যে আমি একটি বিশেষ গিফট পেয়েছি, যেটা আমার মেজাপুর একমাত্র ছেলে সজ্জিদ আমাদের জন্য পাঠিয়েছে। তো সজ্জিদ আমাদের জন্য কি পাঠিয়েছে সেটাই আমি সবার আগে আপনাদেরকে দেখাবো, কারণ সজ্জিদকে আমি অনেক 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 ভালোবাসি, আর ভালোবাসার মানুষ যেই গিফটটা দেয় সেটা আসলে অনেক ভালো লাগে। তো চলুন দেখে নিই কী গিফট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি তিনটি প্যাকেট পেয়েছি। সজ্জিদ আসলে অনেক ছোট্ট একটা বাচ্চা, তো সে আমাদের তিনটা গিফট করেছে, একটি আমার জন্য, একটি আমার ভাইয়ের জন্য মানে ওর মামার জন্য, আর একটি হচ্ছে আমার বড়পুর ছেলের জন্য। তো চলুন এটা খুলে দেখি কি আছে।
কাগজের তা।
কাগজ ওলা মনে আছে যে পিছলে মতো। কি আছে এর মধ্যে?
কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে?
কি হতে পারে?
আমার পুষ্কু পাঠিয়েছে। ইয়ে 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 ইয়ে।
দাও দাও দাও, ভিডিও করতে দাও।
সাজিদ পাঠাইছে এগুলো, সাজিদ দিয়েছে,
পুতুল পাঠাইছে সাজেক।
সাজিদ দিয়েছে।
সাজিদ দিয়েছে।
তো বন্ধুরা, নিশ্চয় আপনারা আমাদের প্যাকেট খোলা দেখে বুঝতে পেরেছেন যে আমরা আসলে কতটা আনন্দ পেয়েছি, কতটা আনন্দ অনুভব করেছি। এটা আসলে অনেক মজার। তো চলুন দেখে নিই আরও দুইটা প্যাকেটে, অর্থাৎ আমার ভাই এবং আমার বড় আপুর ছেলে, ওরা কি পায়। তো দেখে নিই কি পাচ্ছে ওদের মধ্যে। ইয়ে, আসলে এটাও অনেক সুন্দর। এইটা পেয়েছে হচ্ছে তাসিন। তো ও এটা পেয়ে অনেক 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 খুশি হয়েছে। দেখতে পাচ্ছেন ওরটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে তাসিনকে, এই দেখো এটা তাসিন পাইছে, এটা তাসিনকে হাই দিয়েছে হাত দিয়ে, দেখছো?
নাও, সাজিদ পাঠাইছে।
আর এটা আমি পেয়েছি, এই যে মামারটা।
মামা খুললো, মামা খুললো।
আচ্ছা মামা,
বিউটিটা বেশি সুন্দর, বিউটি
হ্যাঁ হ্যাঁ।
দেখি মামারটাই কি আছে।
আমারটা কি আছে?
বলি বউ মনে হয়।
মামারটাই
ও রবট, রবট।
রোবট।
হ্যাঁ
সবাই সাজিদকে একটা ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ।
ইয়ে, খুব সুন্দর হয়েছে। আমাদের সোনা পাখিটা আমাদের গিফট পাঠাইছে, দেখছো?
একটা ছবি নিয়ে নাও মামা, একটা ছবি।
তো বন্ধুরা, আগামী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই পার্সেলের মধ্যে আরও কি কি জিনিস এসছে। আর ভিডিওটি আমি কেন আপনাদের সঙ্গে শেয়ার করছি তার যে বিশেষ আরও একটি কারণ আছে, সেটিও আমি আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।